প্রত্যেকটা বিন্দুর জন্য ছায়াতে ঠিক একটা করেই কিন্তু বিন্দু আছে, প্রতিটা বিন্দুর জন্য ছায়াতে ঠিক একটা করে বিন্দু আছে। তার মানে লাঠিতে যতগুলো বিন্দু আছে ছায়াতে ঠিক ততগুলোই বিন্দু আছে। তাহলে ছায়াটা ছোট কেন? আমি জানি দিনের কোন সময় দেখছি তার উপরে ভিত্তি করে ছায়াটা বড় কিংবা সমান হতে পারে, কিন্তু মূল প্রশ্ন থেকেই যায়, যদি বিন্দু সংখ্যা সমানই হবে তাহলে ছায়াটা ছোট বড় হচ্ছে কেন?
এই সমস্যাটাই আজকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তো এখানে আমার একটা স্ট্র কেটে নিয়েছি এবং সেখানে চারটা বিন্দু দিয়েছি। আমি যদি লাইটের অ্যাঙ্গেলগুলো চেঞ্জ করি তাহলে ছায়া ছোট বড় হয়। এখন প্রশ্ন হলো যে প্রত্যেকটা বিন্দুর জন্যই তো প্রত্যেকটা বিন্দুর আলাদা আলাদা ছায়া পাবো, তাহলে ছোট বড় হচ্ছে কেন ছায়া? তো এখানে ইন্ডিকেটরের জন্য আমি ছোট ছোট পিন ওই বিন্দুগুলোতে গেঁথে নিয়েছি, যেন আমরা ছায়ার মধ্যে ওই বিন্দুগুলোর অবস্থান জানতে পারি। এখন যদি আমি চেঞ্জ করি, ওই লাইট সোর্সটা চেঞ্জ করি অ্যাঙ্গেলগুলা, তাহলে দেখব একটা পিন কাছাকাছি চলে আসতেছে এবং অবশেষে একদম যখন উপর দিয়ে আমরা লাইট ফেলতেছি তখন ওভারল্যাপিং হচ্ছে, মানে একটা ছায়ার উপর আর একটা, একটা পিনের ছায়ার উপর আর একটা পিনের ছায়া পড়ে যাচ্ছে। তো এখান থেকেই আমরা বুঝতে পারি যে একটা বিন্দুর ছায়া অন্য একটা বিন্দুর উপর পড়ছে, এজন্যই ছায়াটা ছোট দেখাচ্ছে। আমি যদি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে ওই স্ট্রর নিচে একদম আমরা দেখতে পাবো ছায়াটা, মানে ছায়াটার দৈর্ঘ্যটা হবে শূন্য। মূলত সকল বিন্দু একটা বিন্দুতে পুঞ্জীভূত হয়েছে।